চিহ্নিত চোর ডাকাতের বাড়িঘর ভাঙচুর, অগ্নি সংযোগ করেছে অতিষ্ঠ জনতা। বীরগঞ্জ Dinajpur থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র MHR News. সোমবার ৩১শে মার্চ ২০২৫ দিবাগত রাত সাড়ে ১০টার দিকে বীরগঞ্জ পৌরসভার ৯ নম্বর ওয়ার্ড জগদল হাটপুকুর এলাকার চিহ্নিত চোর, ডাকাত ও ছিনতাইকারী রফিকুল, জামাল, জাম্বু, শরীফ, বাবুল চোর ও ডাকাত সাবেদ আলীর বাড়িঘর দোকানপাটে ব্যাপক ভাঙচুর এবং অগ্নিসংযোগ করেছে অতিষ্ঠ বিক্ষুব্ধ এলাকাবাসী। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা যায়, দীর্ঘদিন থেকে পৌর শহর এবং আশেপাশে উল্লিখিত চোর ও ছিনতাইকারীরা যত্রতত্র অনেক বাড়িতে চুরি, রাস্তাঘাটে ছিনতাই, জিম্মি করে টাকা আদায় অব্যাহত রেখেছে। বিষয়টি সকলে অবগত, ফলে এলাকাবাসী চরম অতিষ্ঠ ও ক্ষুব্ধ। কোনো কিছু বুঝে উঠতে না উঠতেই হাজারো হাজার জনতা ঐক্যবদ্ধ ও সংগঠিত হয়ে অপরাধীদের বাড়িঘর গুঁড়িয়ে ও পুড়িয়ে দেয়। বুঝতে পেরে চোর ছিনতাইকারীরা বাড়ি হতে পালিয়ে যায়। ভয়াবহ পরিস্থিতি সামাল দিয়ে ফায়ার সার্ভিস ও থানা পুলিশ ঘটনাস্থলে অবস্থান নেন। গভীর রাত পর্যন্ত অভিযান চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। আইন নিজের হাতে তুলে নিয়ে এমন তাণ্ডব অনাকাঙ্ক্ষিত মনে করেন বিশিষ্ট জনেরা, কিন্তু অতিষ্ঠ জনতা জাহাঙ্গীর, লালমিয়া, তাইজুদ্দিন সাবেক কাউন্সিলর, সাবিনা ইয়াসমিন সাবেক কাউন্সিলর, কালাম মাস্টার, নাজির হোসেন, সবুজ মিয়া, কামাল হোসেন সহ এলাকাবাসী জানান, তাদের অত্যাচারে সবাই এত ক্ষুব্ধ বর্ণনাতীত, তাই এমন বিস্ফোরণ ঘটেছে। জনগণ আইন হাতে তুলে নিতে বাধ্য হয়েছে। বীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ আব্দুল গফুর ঘটনা স্বীকার করে বলেন, পুলিশ যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি মোকাবিলা করতে প্রস্তুত। সারা রাত পুলিশ মোতায়েন ছিল, এখনও কড়া নজরদারি অব্যাহত রয়েছে। MHR News.